সময় যত গড়াচ্ছে তত কোণঠাসা হচ্ছেন প্রস্তাবিত আলমী শুরাপন্থীরা। দাওয়াত ও তাবলীগের মেহনতের ইতিহাস তাই বলে। নিজামুদ্দিন মারকাজ থেকে যুগে যুগে সরে পড়াগণ বা সরে পড়া ব্যক্তিগণ যত সময়ে যত ফিতনা সৃষ্টি করার চেষ্টা করেছিলেন, এই সমস্ত ফিতনাসমূহ খুবই অল্প দিনের ব্যবধানেই প্রশমিত হয়েছিল। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম নিজামুদ্দিন মারকাজের সাথে বিদ্রোহী কিছু ফিতনার কথা, যা ইউসুফ সাহেব রহমতুল্লাহি আলাইহি, যিনি আমাদের এই দাওয়াত ও তবলিগের মেহনতের দ্বিতীয় হজরতজি, উনার জামানা থেকেই শুরু হয়েছিল এবং দীর্ঘকালের পথ পরিক্রমা পেরিয়ে আজ 2019 সালেও এইরকম কিছু ফিতনা বহাল রয়েছে। যুগে যুগে কালের বিবর্তনে ওই সমস্ত ব্যক্তিগণ হারিয়ে গেছেন যারা নিজামুদ্দিন মারকাজের সাথে বিরোধিতা পোষণ করেছিলেন। বর্তমান দাওয়াত তবলিগের মেহনতের মধ্যে আলমী শুরার প্রস্তাবনা উপস্থাপন করে যে সমস্ত ব্যক্তিগণ মেহনত করে যাচ্ছেন, এই সমস্ত ব্যক্তিগণের চাইতে কোনো অংশেই কম কুরবানি দেনেওয়ালা ওই সমস্ত ব্যক্তিগণ ছিলেন না, যারা ইতিমধ্যে দাওয়াত তবলিগের মেহনতে অনেক বড় বড় ফিতনার সূতিকাগার ছিলেন, যাদের কারণে দাওয়াত তবলিগের মেহনতের মধ্যে যুগে যুগে পুরো বিশ্ববাসী এই সমস্ত ফিতনাসমূহ দেখেছে। কিন্তু ইতিহাস সাক্ষী যে সময়ের বিবর্তনে ওই সমস্ত ব্যক্তিগণ হারিয়ে গেছেন, অনেকেই ওই সমস্ত ব্যক্তিদের নামই মনে করতে পারবেন না। অথচ একসময় এই দাওয়াত তবলিগের মেহনতের মধ্যে পুরো বিশ্বে বিভিন্ন দেশের মধ্যে রথী ও মহারথী হিসেবে সাব্যস্ত ছিলেন ওই সমস্ত ব্যক্তিগণ। ইতিহাস কথা কয়, কথা থেকে যায়, আজ যা বর্তমান আগামীকাল তা ইতিহাস হবে। আমি কোন ইতিহাসে সাক্ষী হচ্ছি সেটাই হচ্ছে দেখার বিষয়, সেটাই হচ্ছে বিবেচনার বিষয়। যত সমস্ত ফিতনা সূচিত হয়েছিল, এই সমস্ত ফিতনার ব্যাপারে আমরা একটি বিষয়ে গভীরভাবে পরিলক্ষিত হয়েছি, যে বা যারা নিজামুদ্দিন বিরোধী হয়েছিলেন তারা সবাই আজ মুছে গেছেন, তাদের নাম অনেকেই মনে করতে পারবে না। আর যে বা যারা বুঝে না বুঝে নিজামুদ্দিনের সাথে ছিল তারাই কামিয়াব হয়েছিলেন, তারাই মেহনতের মধ্যে বাকি ছিলেন। হ্যাঁ, এক্ষেত্রে আপনি একটি প্রশ্ন হয়তো আমার দিকে ছুড়ে দিবেন, কোরআন ও হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ও আল্লাহ তাআলার হুকুমের খেলাফ হয়েও কি নিজামুদ্দিনকে অনুসরণ করব? এখানে বোঝার বিষয় যেটা তা হচ্ছে, আপনাকে কেউ কখনো কোনোদিনও আল্লাহর হুকুম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার খেলাফ গিয়ে কোরআন ও হাদিসের কোরআন সুন্নাহর পরিপন্থী হয়ে নিজামুদ্দিনকে মানার কথা কেউ কখনো বলেনি, এখনো বলতেছে না, ইনশাআল্লাহ ভবিষ্যতেও কেউ বলবে না। আমি হয়তো কোরআন ও সুন্নাহর সাথে আমার বর্তমান পরিস্থিতি মিলিয়ে দেখতে পারতেছি না। এই ব্যর্থতা নিজামুদ্দিনের অনুসারীদের নয়, এই ব্যর্থতা নিজামুদ্দিনের হজরতজিরও নয়, এই ব্যর্থতা আমার। বিধায় এই ব্যর্থতা গুছানোর জন্য আমাকেই সচেষ্ট হওয়া লাগবে। বর্তমানে পাকিস্তানের মধ্যে শুরা হজরত আছেন 19 জন, তার মধ্য থেকে 17 জনই এতমিনান হয়ে গেছেন নিজামুদ্দিন মারকাজের সাথে, যার বাস্তবতা গত পুরানোদের জোর পরবর্তী সময়ের খুবই গুরুত্বপূর্ণ কিছু কারগুজারি মৌলানা আশরাফ আলী সাহেবের সাথে ফোন আলাপে ফুটে উঠেছে। এখন শুনুন ওই ফোন আলাপের বিস্তারিত।
ভাবার্থটা কি এটা? তা আমার
ভাবার্থ হলো যে পাকিস্তানের থেকে আমি নিউজ চাচ্ছিলাম যে আলমী শুরার এরা তো ওখানে জোর করলো না পুরানাদের,
হ্যাঁ হ্যাঁ
তো সেই পুরানাদের জোরের ব্যাপারে কি করতেছে, আমরা যেরকম শুনতেছিলাম যে ওখানে জোরের সময় একটা কিছু ঘটনা ঘটবে, মেওয়াতি ভাইরা উদ্যোগ নিছিল, তো সেই উদ্যোগের লাইনে আমি তো তাকিয়ে তাকিয়ে ছিলাম যে ওখানে খবরটা যেন আমি পাই।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওনারা আমাকে মেসেজ পাঠাইছে এখন, এই মেসেজের মধ্যে পরিষ্কার আসছে যে এরা রাত্রে 12টায় 12:30টায় বসছিল মিটিংয়ে।
জি জি হুম হুম হুম
মিটিংয়ে বসে হাজী আব্দুল ওয়াহাব সাহেব এবং মৌলানা ইয়াকুব সাহেব দুইজন যে মারা গেল,
জি জি হুম হুম
তো ওনাদের স্থানে কাউকে তো দিতে হবে,
হ্যাঁ
তো ওনাদের স্থানে কারে দিবে,
হ্যাঁ হ্যাঁ
তো সেই দেওয়ার জন্য নাম প্রস্তাব দিছিল।
জি জি
দুজনের নাম তারা প্রস্তাব দিচ্ছে, মৌলানা এহসান সাহেবের নাম প্রস্তাব দিচ্ছে আর ইয়ামিন সাহেবের নাম প্রস্তাব দিচ্ছে পাকিস্তানের।
জি জি
তো প্রস্তাব দেওয়ার সঙ্গে সঙ্গে তারা বিট্রে করছে, বিরোধিতা করছে অন্যান্য সুরা।
জি জি
দুইজন তাদের পক্ষে বলছে, 18 জন 19 জন সুরা ছিল পাকিস্তানের, আর বাকি 17 জনই এটা বিট্রে করছে, বিরোধিতা করছে।
হ্যাঁ জি
বলছে যে না, এটা এখন তো আমরা হযরত মাওলানা সাদ সাহেবের সঙ্গে আমরা রাবেতা করতেছি
জি
এবং আপনারা এটা ফিতনা করবেন, ফিতনা করছেন।
জি
তাদেরকেও দুইজন কথা বলতেছিল, তখন তার দুইজনকে চুপ করাই দিচ্ছে যারা সুরার মধ্যে না, বলে তোমরা তোমাদের মাশওয়ারার সাথী না, তোমরা চুপ করো।
হ্যাঁ
তাদের চুপ করাই দিতে, চুপ করাই দিতে পরে তারা আর কথা বলতে পারে নাই। সুরার ভিতরে 19 জন ছিল তাদের পাকিস্তানের সুরা, 17 জনই এটার বিরোধিতা করছে। বিরোধিতা করার পরে রাগ করে ইয়ামিন সাহেব উঠে চলে গেছে মাশওয়ারার থেকে।
জি
আর ফারুক সাহেবও বুঝে গেছে যে এটা আর চলবে না,
জি
যে 98% সুরাই নারাজ তাদের এই সমস্ত তরতিবে।
জি জি
এটা শেষ করে তারা যখন ফয়সালা থেকে উঠে গেল তখন এই কথাটা তারা পুরা লিখছে।
জি জি
পাকিস্তানের ওলামা রাইবেটের পক্ষ থেকে এটা নোট করছে, নোট করে এটা ছড়াই দিচ্ছে আমার কাছে আসছে।
মাশাআল্লাহ। আর ওখানে যে পাকিস্তানের টোটাল শুরা কতজন এখন?
এখানে তারা উপস্থিত ছিল 19 জন,
20 জন, 19 জন, 17 জন।
19 জনের থেকে 17 জনই বিরোধিতা করছে।
ঠিক আছে।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। रायवंड की मरकज़ी शूरा ने आलमी शूरा को बिल इत्तिफाक मुस्तरद कर दिया है। बरोज़ पीर 18 मार्च 2019 को रात 12:30 पर रायवंड मरकज़ हवेली के अंदर शूरा का एक इजलास हुआ, जिसमें मरकज़ी शूरा और इसके अलावा हिंदुस्तान से आए हुए लोग मौलवी अहमद लाड साहब, मौलवी इब्राहिम देवला साहब और इस इजलास में फसादी शूरा भी शरीक थी। इस मौके पर फारूक बेंगलोर वाले ने कहा कि आलमी शूरा में तय हुआ था कि एक शख्स के इंतकाल के बाद उसकी जगह दूसरा लाएंगे। चुनाचे हाजी अब्दुल वहाब साहब की जगह मौलाना एहसान साहब और मौलाना याकूब साहब की जगह भाई यामीन साहब को लाया जा रहा है। ये सुनते ही रायवंड की मरकजी शूरा के तमाम हजरात गुस्सा हुए और उन्होंने कहा कि आलमी शूरा एक कमरे में बनी है, ये एक फ्रॉड है, इसका कोई वजूद ही नहीं है। ये शूरा मौलाना साद साहब और पाकिस्तानी शूरा और बांग्लादेश की शूरा के मशवरे के बगैर बनी है। मरकजी शूरा ने ताकीद की है कि दावत और तबलीग से वाबस्ता हजरात आलमी शूरा का लफ्ज़ भी इस्तेमाल न करें, इससे दुनिया में दावत और तबलीग के काम में इंतशार पैदा हो रहा है। इसके बाद मामले को ख़त्म किया गया। हिंदुस्तान से आए हुए लोगों से कहा कि आप जोड़ में आए, तोड़ पैदा ना करें। इसके साथ ये भी वजाहत की कि हमारा मरकज़ निज़ामुद्दीन ही है, हम निज़ामुद्दीन के मातहत होकर चलेंगे और यही अहले मेवात की तमन्ना है। अहले मेवात ने मरकज़ी शूरा से दरख्वास्त की है कि रायवंड के वो अफराद जिनकी वजह से इख्तिलाफ हुआ है, मौलाना फ़हीम साहब, मौलाना खुर्शीद साहब, भाई इफ्तिखारुज़्ज़मा साहब, डॉक्टर सलीम साहब, डॉक्टर नदीम साहब, इन हजरात को रायवंड से निकाला जाए। बसूरत दीगर अहले मेवात इनको निकालेंगे, ये हजरात खुद ही रायवंड छोड़ दें, वरना बांग्लादेश की तरह यहाँ पर हालात पैदा हो सकते हैं। इस बात पर भी गौर किया जाए कि दुनिया के अंदर हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने या खुलफ़ाए राशिदीन ने जो निज़ाम चलाया है वो अमारत के ज़रिए चलाया है। अमारत ही को दोबारा लाया जाए, इसी के तहत काम किया जाए। फैसल का निज़ाम कुरान और सुन्नत के ख़िलाफ़ है। जिन शहरों के अंदर उन्होंने शूरा बनाई है उन तमाम शूरा को ख़त्म किया जाए और नए सिरे से मरकज़ी शूरा, नई शूरा और इमारत को तरतीब दे, इसी पर अमल किया जाए।
প্রিয় দর্শক, বলছিলাম নিজামুদ্দিনের বিদ্রোহীদের কথা। এ ব্যাপারে আরো বিস্তারিত যদি জানতে চান, জানার আগ্রহ পোষণ করেন, তাহলে আমাদের এতায়াতে নিজামুদ্দিন ইউটিউব চ্যানেলে নিজামুদ্দিন ধ্বংসের চক্রান্ত শীর্ষক যে প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টের মধ্যে 20-22টা ভিডিও আমরা মিনিমাম 10-15 মিনিট এক একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করে রেখেছি। ওগুলো আপনারা দেখে নিলে ইনশাআল্লাহ আপনার দিল যথেষ্ট মুতমাইন হয়ে যাবে। কত বড় বড় রথী মহারথীগণ এই নিজামুদ্দিনের বিরোধিতা করে আজ ধুলায় মিশে গেছেন।
আরেকটি কথা সংযুক্ত না করলেই নয় যে পাকিস্তান থেকে বর্তমান ফেতনায়ে খবিসা আলমী শুরার প্রস্তাবনা এসেছিল, সেই খুদ পাকিস্তানি যখন 19 জনের মধ্যে 17 জন নিজামুদ্দিনের সাথে একাত্মতা পোষণ করে ফেললেন, তাহলে সেই আলমী শুরা নিয়ে যদি আমি দৌড়ঝাঁপ করতে থাকি তাহলে আমার এই দৌড়ঝাঁপ কোথায় গিয়ে দাঁড়াবে? আপনার বিবেকের নিকট প্রশ্ন রেখে যাচ্ছি। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ নিউজটির ব্যাপারে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।